হ্যালো গাইস, এখন আমরা তাহুরার পার্সেল নিতে যাচ্ছি।
ট্র্যাক के सामने हम ट्रैक के
আর এই হচ্ছে তাহুরা, আর
ইয়ে আমার পার্সেল না, পার্সেলটা হচ্ছে গিয়ে হিমাসিদ্দির পার্সেল, দিদি ভুল করে এই অ্যাড্রেসে দিয়ে দিচ্ছে।
আর এই হচ্ছে বর্ষা, ও এখন ফোনে কথা বলতে ব্যস্ত।
হ্যাঁ আমরা এখন যাই আগের দিকে,
আর আমরা দুজন এখন কথা বলতে বলতে যাচ্ছি পার্সেলটা নিতে। চলো তোমাদেরকে দেখাবো।
তারপরে পার্সেলটা দেখাচ্ছি।
এই হচ্ছে আমাদের গেট।
বাস
চলো পার্সেলটা নিয়ে এখন।
এই যে আমাদের পার্সেল, দাঁড়া আগে দেখি নামটা দেখে নি। নায়িকা থেকে আসবে, নায়িকা এটা।
হুম হুম ওটাই। এই হচ্ছে আমাদের গেটম্যানের কাকুরা। এই বাচ্চাগুলো জিমন্যাস্টিক্সের। ডাকছে এখন, পার্সেলটা দেখবে ওর কি, তারপরে যাব আমরা রুমে। নেই হুয়া, পার্সেলটা নিয়ে নিল ফাইনালি। আর এখন যাচ্ছি আমরা রুমে।
পার্সেল নেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি আমরা।
চলো যেতে যেতে দেখো কথা বলছি তোমাদের সাথে। আর এখানে বলছে ফটো তুলতে, ফটো তোলার পাগল, ফটো প্রেমী।
ফটো তুলে কি করে ওই জানে, ছাড়েও না।
হ্যাঁ, এত ফটো তুলে কি করবি ভাই? ব্লগার হ, ব্লগ বানা, তাহুরার মতো কিছু একটা কর।
হ্যাঁ ছাড়বে না, ছাড়বে না।
হ্যাঁ, ছাড়বি না বেকার কোনো লাভ আছে বলো? তোমরাই বলো গাইস। আবার আবার ভিডিও বানিয়ে দিতে, আবার ছুটে যাবো এরকম বলছে, আবার ভিডিও বানিয়ে দিতে।
কি বললো?
আমরা বলছি বানিয়ে দেবো না।
এখন সুমাইয়ার কাছে ফোন আছে, সুমাইয়া চলে গেলে তাও হবে।
গাইস, আমার একটা মনের দুঃখ আমি শেয়ার করতে চাই।
ফোনটা তো উল্টো ধরেছো মামনি।
না না ঠিক আছে, ওটাই ভিডিও ভিডিও হচ্ছে।
মামনি
সবসময় ওর তো শোন, চুপ বলিস না কিছু, আমি একটা মনের দুঃখ শেয়ার করি তোমাদের সাথে গাইস।
হ্যাঁ আমার দেখা আমি বলি,
আমার আমার না খুব ইচ্ছা হয়,
সুমাইয়ার খুব একটা দুঃখ, সেটাও প্রকাশ করতে চায়, অনেক বড় দুঃখ, এরা বুকে পাথর চাপা রাখে।
চুপ, আমি বলবো, আমি নিজেই বলবো আমার দুঃখটা। তো দুঃখটা হচ্ছে এটাই যে আমার খুব ব্লগ বানাতে ইচ্ছে হয়, কিন্তু আমি পারি না।
আমাকে একটা ভিডিও, ও একটা দুঃখ শেয়ার করছে, আমাকে এই এইভাবে ছুড়ো দেয়,
আমাদের ফোন জমা থাকে সকাল থেকে, আমাদের রাতে নটার সময় ফোন জমা হয়, তো আবার সকাল নটার সময় নি। তো ব্লগটা বানাবো কখন, আর কখন আমি এডিট করবো, আর
দাঁড়া দাঁড়া, দুঃখের কথা
এরকম লাগছে মুখটা, এরকম ভাবে না আমি পারবো না।
কখন ছাড়বো। আমার দুঃখের কথাটা নিয়ে কিছু বল তুই।
ওটা এটা সত্যি দুঃখের বিষয়, এটা পার্সোনাল জিনিস নিয়ে কেন রাখবে, এটা আমারও আমারও কোশ্চেন।
সত্যি বল ভাই, ফোন ফোন জমা থাকে আর ভালো লাগে না আমার। খালি মনে হয় রে কখন ব্লগ বানাবো, একটু খালি সারাদিন ব্লগ দেখি।
এটা এটা কিন্তু অন্যায় তোদের প্রতি ভাই।
হ্যাঁ, অন্যায় মানে একদম।
এরা হচ্ছে প্র্যাকটিস প্র্যাকটিসের জায়গায়, ফোন ফোনের জায়গায়, আর পার্সোনাল লাইফ লাইফের জায়গায়।
হ্যাঁ, এটাই হচ্ছে
তো আমার মনে আমার মনে হয় যে হচ্ছে গিয়ে এটা না রাখাটাই ভালো, আমাদের মতে বেস্ট।
পার্সোনাল লাইফে তো ইন্টারফেয়ার করতেই হবে, কিন্তু তবুও রাখবে।
আমাদের নাই না।
অতটা এ করা না ভাই, আমরা প্লেয়ার, আমরা ঠিক নিজের রেস্টটা ঠিক নিজেই দেখে নেবো, কারণ আমাদের কিছু করতে গেলে আমাদের তো রেস্ট নিতেই হবে। আর একটা প্লেয়ারের রেস্ট নেওয়াটা সবচেয়ে বেশি দরকার। রেস্ট, তার ডায়েট চলবে, সে যদি না ঘুমায় ঠিক মতো সে তো খেলতে পারবে না।
হ্যাঁ,
আর এটাই হচ্ছে আমাদের সবচেয়ে মেন যে আমাদের রেস্টটা, আমরা রেস্ট না, হ্যাঁ ফোন থাকলেও পারবে, ফোন না থাকলেও পারবে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
সে ফোন থাকলেও পারবে, ফোন না থাকলেও পারবে। ও দেখা করতে গেছে, ও দেখা করতে গেছে।
জানি না
তো আমরা চলে এসেছি হোস্টেলের কাছে। সুমাইয়া আজকে ভিডিওটা পুরো করলো, তা সুমাইয়া কিছু বলবে শোনো।
কি বলবো গাইস। আমি আমি চলে এসেছি এখন হোস্টেলে, এবারে ডিনার করব। আজকে আমাদের শনিবার ফোন থাকবে, দুঃখের এটা একটু ঠিক আছে না, বারোটার সময় ঘুমাই না, ওই সাড়ে এগারোটার দিকে শুয়ে পড়ি, এগারোটার দিকে।
আজকে ফোন বারোটা।
তো আমরা হোস্টেলে চলে এসেছি, এই হচ্ছে আমাদের হোস্টেল। আর এখন যাবো রুমে। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তাহলে কিছু বলবি?
Bye bye guys.
চলো বাই গাইস, গুড নাইট।